চাচা ভাতিজাকে কি চাইলেই সম্পত্তি হেবা করতে পারবে, দান করতে পারবে? চাচা ভাতিজাকে চাইলেই সম্পত্তি হেবা করতে পারবে কিনা সেটা জানার আগে আমাদের জানতে হবে যে হেবাটা কিন্তু দুই ধরনের হেবা। একটি হচ্ছে সাধারণ হেবা বা ঘোষণাপত্র হেবা, আরেকটা হচ্ছে আপনার হেবাবিল এওয়াজ। এই সাধারণ হেবা দলিল করতে হলে অবশ্যই রক্তের সম্পর্কের মধ্যে করতে হবে, এখানে কোনো প্রতিদান থাকবে না। তার মানে প্রতিদানবিহীন কোনো ধরনের বিনিময় ছাড়াই যদি, অর্থের লেনদেন ছাড়াই যদি রক্তের সম্পর্কের মধ্যে আপনি সাধারণ হেবা বা ঘোষণাপত্র ঘোষণামূলক হেবা দলিল করতে চান তাহলে পারবেন। তবে এই রক্তের সম্পর্ক চাচা ভাতিজার মাঝেও রক্তের সম্পর্ক রয়েছে, কিন্তু এই রক্তের সম্পর্কের মধ্যে কিন্তু সাধারণ হেবা বা ঘোষণামূলক হেবা দলিল করা যাবে না। এই ঘোষণামূলক হেবা দলিল শুধুমাত্র করা যাবে স্বামী স্ত্রীকে করতে পারবে, মা বাবা সন্তানকে করতে পারবে, সন্তান মা বাবাকে করতে পারবে, তারপর নাতি নাতনিকে করা যাবে, দাদা, এইভাবে করা যাবে, ভাই বোনকে করতে পারবে, বোন ভাইকে করতে পারবে, এইভাবে করতে পারবে। তবে হ্যাঁ, আপনারা যখন চাচারা যখন ভাতিজাকে কোনো সম্পত্তি দান করতে চায় তাহলে সেটা সাধারণ ঘোষণামূলক দান করতে না পারলেও তারা কিন্তু হেবাবিল অ্যাওয়াজ দান করতে পারবে। হেবাবিল অ্যাওয়াজ দলিল করে দিতে পারবে কেন? কারণ এই দলিলটা রক্তের সম্পর্কের বাইরে যেও করা যায় এই হেবাবিল অ্যাওয়াজ। তবে এই হেবাবিল অ্যাওয়াজ দলিল করার কিছু কন্ডিশন রয়েছে, শর্ত রয়েছে। সেটা হচ্ছে অবশ্যই কোনো কিছু বিনিময় হতে হবে, অবশ্যই এখানে কোনো লেনদেন থাকতে হবে, সেটা হোক সামান্যতম কোরআন শরীফ, হোক জায়নামাজ বা হোক সামান্য কোনো কিছু, তবুও আপনার এখানে হেবাবিল আওয়াজের ক্ষেত্রে অবশ্যই কোনো কিছুর প্রতিদান থাকতেই হবে এবং অবশ্যই এটা আইন অনুসারে রেজিস্ট্রিকৃত হতে হবে এবং দলিলকৃত হতে হবে, তাহলেই শুধুমাত্র এই দলিল টিকবে। তার মানে আমরা বুঝতে পারলাম যে সাধারণ হেবা বা ঘোষণামূলক হেবা শুধুমাত্র রক্তের সম্পর্কের মধ্যে হয়, আর হেবাবিল অ্যাওয়াজ রক্তের বাইরেও হয়, তবে এক্ষেত্রে অবশ্যই প্রতিদান থাকবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা ঢাকা জজ কোর্ট বত্রিশ রাজার দেউড়িতে এসে আমার চেম্বারে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওটি যেহেতু শিক্ষণীয়, অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।